চলে এসছি আমরা, এটা সাউন্ড প্রতিষ্ঠান হুজুরের যায়। তো সত্যি বহুদিন ইচ্ছা ছিল যে মাজার হুজুর। সেলিম ভাই খাচ্ছে। এটা কি পিছু ঘরে নাকি? এটা ছোট দাদা।
একটু গরমও করি।
Guys, welcome to my YouTube channel. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি ফুরফুরায় দরবার শরীফ। তো চলো, আমাদের এখনো লোক এসে উঠিনি, সব এসে এসে গেছে আর কি, এখনো গাড়ি ছাড়িনি। তো চলো আজকের ব্লগ শুরু করা যাক। একটা ভাই আসছে, সব রেডি। আমাদের গাড়ি কোথায়? আমরা গাড়ি এখন এসে উঠিনি। তো আমাদের গাড়ি চলে এসছে, এই তো আমাদের গাড়ি, এই তো চলে এসছে আমাদের গাড়ি। তো চলো, আচ্ছা, তো আমরা রেডি হয়ে যাচ্ছি আর কি। আমরা সব চললাম আর কি, সবাই রেডি আছে। হ্যালো গাইস, আমরা আবার যাচ্ছি খাসপুর, কেন গাড়িটার তেলে আর কি পেট্রোলের গ্যাসের কম আছে, তাই গ্যাস ভরতে হবে। তো এখান থেকে এখনো যেতে হবে একশো কুড়ি কিলোমিটার রাস্তা। কতক্ষণ লাগে গ্যাস ভরতে? তো আমাদের গ্যাস ভরা রেডি, আমরা আবার বার হচ্ছি। আমরা এসে বেড়াচ্ছি আবার।
আছে।
হাই গাইস, আমরা আপাতত লেগেছি আর কি টিফিন করতে। তো সবাই নেমেছে। আমরা এই হোটেল এগারোটা হোটেলে গিয়েছিলাম, তো পাইনি। টাইম বলছে দশ মিনিট টাইম লাগবে। তো তো আমরা এই হোটেলটা এসেছি, আমাদের নাস্তা করবো। আমাদের পরোটা কত বড় বড়। আর সেলিম ভাই খাচ্ছে, আর মামা আর আমার চলে এসছে। চলো আমাদের খাওয়া হয়ে গেছে আর কি নাস্তা।
রান্নাটাও ভালো লাগে।
তো আমার পরোটা এই দোকান থেকে খেলাম, একটা পরোটা।
তো খাওয়াটা খুব সুন্দর হয়েছে আর কি এই দোকানটায়। তো আমার সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি, এর আমার যাবো আর কি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমার খাওয়া দাওয়া করে আমরা যাচ্ছি। আবার তো সেটা কিন্তু সে হলো কত চলে এসেছি, এখন বাজে বারোটা প্রায়। তো আমাদের গাড়ি আর কি ব্যাক করছে, সব দাঁড়িয়ে আছে এই সময়। আর এই দেখতে পাচ্ছি আমাদের রোজা ঠিক পেছনেই আছে আর কি। আপাতত আমরা যাবো এবার, তো চলো যাওয়া যাক। চলো আমরা এবার কত থেকে দাঁড়িয়ে আছি, গাড়িটা পার্কিং করছে আর কি। তো গাইস আমরা আপাতত বার হয়েছে আর কি, সব বার হচ্ছে আর কি দরজার দিকে। তো আমরা আমরা একটা আগে যাচ্ছি, আমরা অজু করতে ফ্রেশ হতে হবে, তো বুঝতে পারছো। তাই দেখো আমার রোজার এক এক সাইডে আছে, সামন পজিশন না, তো আমরা সামন দিয়ে যাচ্ছি আর কি। তো তো আমরা আপাতত এক সাইডে আছি, বাইরে যাচ্ছে, তো পেছনে সবাই আছে আর কি। তো আমরা এই পুকুরে আপাতত উজু করবো, ঠিক রওজার সামনে প্রতিষ্ঠানে যাক। তো গাইস আমরা ফাইনালি চলে এসেছি হুজুরের রওজায়। তো তো আগে এই জায়গাটা একটা ঘর ছিল আর কি, এখন সেটা মানে ভেঙে দিয়েছে আর কি। কত সুন্দর আর কি নিদর্শন, খুব দেখছি ভালো লাগছে কিন্তু। সত্যি আজকে এসে খুবই ভালো লাগছে। আজকে বহুদিন পরে এসে ফুরফুরায়। তো আজকে আসলাম, তো দেখলাম সব একটু পরিবর্তন অন্যরকম লাগছে, সবকিছু উল্টো পালট। এখানে একটা ঘর ছিল, সেটা ভেঙে আর কি নতুন করে তৈরি হচ্ছে আর কি। তো চলো গাইস আমরা আপাতত এসেছি বড় দরবারে, বড় দরবারে এসেছি। তো একটা জিনিস দেখলাম, এখানে আগে মহিলা আসতো কম, এখন আর মহিলা খুব মহিলার চাপ বেশি। আমরা অজু করবো আর কি। হুজুরের মাজার এটা আমার সামনেই আছে সাইডে। তো সত্যি দেখতে খুব ভালো লাগছে, অনেকদিন পরে এসেছি তো মনটা খুবই খুশি এখানে এসে। চলো আমরা আপাতত অজু করবো, অজু করার পরে জিজ্ঞাসা করবো। সেটা এখন অজুর জায়গাটা নেই, বস এখানে নেই, এখানে নেই, এই মেরেছে, এই পুকুরই করতে হবে। আর অজু অজু করতে এসেছিলাম, তো তো অজুর জায়গা পাচ্ছি না, তাই বলছে ভেতরে আছে, চলো ভেতরে যাওয়া যাক।
পিচ্ছক ঘরের কি অবস্থা?
ওই দিকটায় নিয়ে যায় সেলিম এদিকে আয়।
এটা কি পিচ্ছক ঘরে নাকি? সব বন্ধ হয়ে গেছে, সব বন্ধ হয়ে গেছে। ও লোকে মানে বিশাল জোরে লেগেছে, মানে অজু করবো পেচ্ছাপ করবে, তাই একবার বলছে এইদিক, একবার বলছে ওই দিক। আমার তো পেরেশান, ঢুকছিলাম বলছে এইদিক নেই।
আপনি এখন যদি বাথরুমে যেতে চান তাহলে মাদ্রাসার ভিতরে চারতলা বিল্ডিং এর মধ্যে চলে যান, আর যদি শুধু করেন তাহলে ওখানে ব্যাগ লাগানো আছে।
তো
এইখানে একটা ব্যায়াম আছে।
না এবার দিন এবার এসে একটু ওলট পালট লাগছে বল। হ্যাঁ
মাদ্রাসার ওইখানে পুরো অ্যাভেলেবেল, চল বাথরুম থেকে সব কিছু।
কেন এখানে ছিল তো, এখন ভেঙে ফেলেছে আর কি। চলো আর মাদ্রাসার দিক যাই আর কি। চলো আমার মাদ্রাসার এই সাইডে তো হয়নি, পিছিয়ে স্থানখানা আর কি অজুখানা পা নেই। তা আমরা যাচ্ছি আমরা মাদ্রাসার সাইডে, বড় দরবারে। তো আমরা মাদ্রাসার সাইডে চললাম আর কি। এটা হচ্ছে দরবার, বড় দরবার। এখানে বড় দরবার আর কি। আমার মাদ্রাসায় চলে এসেছি। তো আমরা জিয়ারতের উদ্দেশ্যে আবার বাড়াইছি। আমার সবাই চলো আবার কবর জিয়ারত করবো। আমাদের লোক ভালোই আছে আজকে, তো যা চাহিদা দেখতে পাচ্ছি। আর এখন বাজে দুটো বারোটা দশ, এখন প্রচন্ড রোদ আর কি। তো দেখো এই রোদের সময় অনেক লোক আছে আর কি। তো আমরা আপাতত জিয়ারতে ভেতরে যাবো। জুতোটা খুলবো এখানে, তো জুতোটা খুলে ফাইনালি আমাদের জিয়ারত হয়ে গেছে আর কি। তো আমরা আপাতত যাবো বা হোটেলে কিছু খেতে। তো আমরা আপাতত জিয়ারত করে বাইরে দাঁড়িয়ে আছি, আর আমাদের দলওয়ালা আর কি আগে চলে গেছে আর কি। তো আমি এখন যাচ্ছি ওই সাইডে, এই হুজুরি মাজার থেকে বার হয়েছে আর কি। তো সত্যি অপূর্ব দেখতে লাগে আর কি হুজুরি মাজার। ছোটো দরবারে যাচ্ছি, আমরা হেঁটে যাচ্ছি এক নম্বর বাসে। তো ওখানে আমার মামা আছে আর আমার একটা ভাই। তা গাড়িতে না গিয়ে মনে করছি তো হেঁটে হেঁটেই যাই, এটাই তো। আমরা কেউ অটোয় যাচ্ছে, কেউ টোটোয়। আমরা এ দরবার এখান থেকে বড় দরবার থেকে ছোটো দরবার হেঁটে হেঁটে যাচ্ছে আর কি। তা ওখানে গিয়ে ছোটো দরবার হুজুরের কবর জিয়ারত। তো আমরা ছোটো দরবারে প্রায় চলে এসেছি। তা যা মনে করছে এটা নলেজ সিটি। তা আমরা এখান থেকে ছোটো দরবার কবর জিয়ারত করে যাবো নলেজ সিটি। নলেজ সিটি ঘুরে ওখান থেকে আমরা যাবো ও কী যে বলে ওই না, তারপরে যাবো ওখান থেকে নলেজ সিটি হয়ে যাবো একটু ওখান থেকে ওখানে মানিকতলা। তা আমরা আবার তো ছোটো দরবারে চলে এসেছি। ছোটো দরবার ঢুকছে আর আমাদের যে মাসুম বিল্লাহ সিদ্দিকী হুজুরের দরবার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু শাটার বন্ধ। ছোট দরবারে চলে এসেছি ফাইনালি। এটা ছোট দরবার, এটা ছোট দরবার, ছোট হুজুরের মাজার। এখানে ভেতরে ক্যামেরা করা অ্যালাউ নেই, তো আমি এখানে ক্যামেরা বন্ধ করে পরে আপনার সাথে করবো। আমাদের নামাজ কমপ্লিট করলাম, আর জিয়ারত করে আমরা ছোট দরবার থেকে আর যাবো নলেজ সিটি। তো আমাদের সব কমপ্লিট হয়ে গেল, কিন্তু আমাদের যে মেন কাজের জন্য এসেছিলাম সেই কাজটা মিটলো না। আর কি দাওয়াত, হুজুর দাওয়াত দিতে এসেছিলাম, মানে এখন বাজে তো দুটো, এখন হুজুর আর কি ঘরের থেকে বাইরে বার হয়নি। তো আমাদের খুব চিন্তা করছে আর হুজুর দাওয়াত হবে কি না হবে। আর দেখতে পাচ্ছি আমাদের ভাইরা সব আগে আছে, আমি পেছনে আছি। এটা ছোটো দরবার, আসিম বেলা সিদ্দিক হুজুরি আর কি অফিসের সামনে।
লাভবে না, এখন লাভবে না।
তো আমাদের খাওয়া দাওয়া হয় না নাকি?
হবে, তুমি না দিলে হয়?
না আমি দেবো কেন? তুমি তুমি কোটি টাকা মালিক, তুমি
তা তুমি কোটি কোটি টাকা মালিক, তুমি কেন?
আমরা এই পানিটা আমরা সবাই মিলে ভাগ করে খাবো।
ওই সবাই মিলে ভাগ করে খাবো।
হ্যাঁ, আর রাজাও খাবে।
আচ্ছা ঠিক
রাজা অনেক সময় থেকে আর কি ভিডিও করছে, ওর গলা আরে শুকিয়ে গিয়েছে।
চা আমার এই আমার সেলিম ভাইয়ের বেশি খাওয়া, ও হাতে বহুত দিন থেকে আফসোস করছে পানি খাও পানি খাও, বুঝলে?
চলো চলো চলো।
পানি তো জীবনে কিনে খালে না, একটু খেয়ে এলাম আর কি হবে। হ্যালো গাইস, আমরা চলে এসেছি আপাতত নলেজ সিটি। তো এখন বাজে আড়াইটা। তো দেখতে পাচ্ছি আমাদের বাড়ি সব লাভ যায়, আর এই সামনে দেখতে পাচ্ছি নলেজ সিটি, আমার নলেজ সিটির সামনে আসি আর কি।
ওই রাস্তা ঠিক আছে, তাহলে ভালো হবে।
তো এটা পুরো দেখতে পাচ্ছি পুরো নলেজ সিটির জায়গা আর কি, জায়গা তো প্রচুর এই নলেজ সিটি। আমার নলেজ সিটির সামনে আছি। তো চলো, কি আজকে বন্ধ নাকি নলেজ সিটি?
আগে একদিন এসেছিলাম না, এর আগে একদিন এসেছিলাম।
আজ বন্ধ, সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন খোলা থাকে, সেটা কি বার? ও সপ্তাহে একদিন খোলা থাকে শুধু, তাই তো? তো আজকে এসেছিলাম নলেজ সিটি, নলেজ সিটি বন্ধ, সপ্তাহে একদিন খোলা থাকে বলছে। তো চলো আমরা আশপাশে আমরা ঘুরে দেখি, চলো এটা ঘুরে দেখি আমরা একটু নলেজ সিটি। তো দেখতে তো নলেজ সিটি কতলা? এক দুই তিন চারতলা। তো চারতলা দেখতে সবাই এসে নলেজ সিটি দেখতে, আমরাও এসেছি। যাক, তো চলো আমরা এটা পেছন।
এই যে শিলন মাছটা ওই সাইডে।
আচ্ছা, এই সাউন্ড পজিশন নেই নাকি? ও এটা সাউন্ড পজিশন নেই। আচ্ছা, এই তোমার নলেজ সিটি, এটা সাউন্ড পজিশন, এটা সাউন্ড পজিশন। তো আমরা আবার নলেজ সিটির সামনে আছি। তো সবাই এসেছিলো, কিন্তু নলেজ সিটি আজ বন্ধ মনে করছে, নলেজ সিটি আজ ডাক্তার দেখাবো, তো আজকে তো বন্ধ বললো, সপ্তাহে একদিন খোলা থাকে। তা আমরা সব মামা এসছে, ভাই এসছে, সব দেখতে এসছি। আর আমাদের ওই সেলিম ভাই মনে হয় দরজা ভেঙে দিল, দেখেছো ও ঝাঁ করছে। সেলিম ভাই তুমি কি ভাঙার চিন্তা না করছিলে নাকি?
অ্যাকচুয়ালি রাস্তা করতে গিয়ে পয়সা শেষ হয়ে যাবে এরকম একটা।
তো
রাস্তা করে সরকার, তুই কি
তো এই নলেজ সিটি চলে এসছি আমরা, এটা সাউন্ড প্রতিষ্ঠান। তা বহুদিন তো আসবো মনে করছো নলেজ সিটি একটু দেখবো, তো আজকে এসছি ফাইনালি। তো যা আল্লাহর জন্য, আল্লাহ যা করে ভালো জন্য করে, আজ দেখতে এসছিলাম নলেজ সিটি, তো দেখলাম, যা দেখলাম ভালোই দেখলাম, আর কি বলবো। তো তো দেখ আমাদের কিন্তু অনেক লোক এসছে। এটা আমার মামা। আর এই সাইডটা পুরো একদম সবুজ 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 ঘেরা আর কি, সব ধান চাষ হয় আর কি, প্রচুর বড় মাঠ আর কি। তো দেখতেই পাচ্ছ হচ্ছে ছিয়াত্তর জন এসছো, তো এই একটা মাছ দিচ্ছ নাকি? সত্যি তোমরা পারবা? হ্যাঁ, ও তো ছিয়াত্তর জন এসছি। তো আমরা এই ব্রিজ পার হচ্ছি, তো আমরা আপাতত নলেজ সিটিটা কমপ্লিট, আমরা আবার চলে যাচ্ছি আর কি ঘুরে। যাক, কি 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 বলছো, কি কিছু বলো না, এই কিছু বলো নাকি? তোমার নলেজ সিটি এসে ঘুরতে কেমন লেগেছে তোমার তাই বলো। খুব ভালো, এদিক ফেরো তো, খুব খুব ভালো লেগেছে তো। চলো নলেজ সিটি ঘুরলাম, দেখলাম, ঘুরলাম, ওই ভালো লাগলো। তোর কিছু বলে না, তোর জিজ্ঞেস করবো না, তোর কিছু জিজ্ঞেস করবো না, তুই চুপ কর।
যদি আস্তে আস্তে করতে হবে আর।
তো চলো আমরা আগে বাড়লাম আর কি, আমাদের নলেজ সিটিটা ঘোরা কমপ্লিট, আমরা আবার চললাম আবার ব্যাগে। বহুত লোক এসছে, পুরো সর্বনাশ, এক চারশো লোক তো।
তো আমরা চলে এসেছি নলেজ সিটি, দেখতে পাচ্ছ কত উঁচু হয়ে উঠেছে আর কি। আমরা কই কিছু কি কি বলছো?
তোমার বাড়ি কোন জায়গায়?
বলছে কি বললে? তোমাদের বাড়ি কোথায়? বসিরহাট। সব বসিরহাট লোক তো, আমাদের বাড়ি তো বসিরহাট। হ্যাঁ, আমাদের বাড়ি বাদুড়িয়া থানা। হ্যাঁ বসিরহাট থানা।
আমাদের বসে না
তো চলো, হয়তো একই জায়গায় এলো।
ওই ইয়ে পনেরো পরে এলাকা
এবার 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 তো চলো যাক, খুশি হলো। একই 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 জায়গাতে লোক আসছে আমার কি বসিরহাট হবে কি
এই চলে এক্সট্রা আজ ছুটির দিন নাকি?
আর ছুটি
এটা আজকে ছুটি নাকি?
না, এখানে তো সপ্তাহে দুদিন করে আসে।
সপ্তাহে দুদিন ডাক্তার। এই দেখুন, আমার ফের ঘুরে ফেলে আবার ফের জায়গায় চলে এলাম, আমার যে কোনো জায়গায় চলে এসেছি সহজে করে, কিন্তু আমাদের কাজ এখনো মিটেনি। আবার তোমার ফের চলে এসেছি বড় দরবারে, মানে এখন বাজে আড়াইটা, একবার এসেছিলাম বারোটার সময়, তো আমি চলে এসেছি। তো আমার এখানে কিছু খাবার নেবো আর হুজুর সঙ্গে দেখা করবো, তা মন তো নিতেই হবে। তো এটা দেখতে পাচ্ছ সে টেনিস চাল, বহুত পুরনো। ভেতরে আস পালকি। গাইস এখন বাজে চারটে সাড়ে চারটে বেজে গেছে আর কি। আমার লাস্ট দোয়া করলাম বারোটার সময় একবার আছি জিজ্ঞাসা করেছিলাম, এখন চারটে চল্লিশ হয়ে যাচ্ছে। তো আমরা জিজ্ঞাসা করলাম অত আমরা যাবো বাড়ি, এখান থেকে মনে করছি যাবো মানিকতলায়। তো চলো যাওয়া যাক। চলো আমরা চলে এসেছি সুফি ফতেহ আইসের মতো আল্লাহের মাজারে। তো সত্যি বহুদিন ইচ্ছা ছিল যে মাজারে হুজুর আসবো, তা আল্লাহ কবুল করেছে, আলহামদুলিল্লাহ চলে এসেছি। তো সত্যি এখানে এসে একটা শান্তি অনুভব হচ্ছে আর কি। সত্যি এত সুন্দর জায়গা, কী বলবো আপনাদের। এ দেখতে পাচ্ছেন পুরো আর কি এক একটা এক একটা কবর, ওই একটা কবর সুফি ফতেহ আইসের মাজারে নিয়ে হুজুরের। তো সত্যি অপূর্ব সুন্দর, এখানে এসে আর কি একটা শান্তি অনুভব হচ্ছে আর কি আমাদের। তা এর আপনারা আসবেন, আপনাদের খুব ভালো লাগবে জায়গাটা, কত সুন্দর দেখাচ্ছে। চারিদিকে আপনার ঘুরে দেখাচ্ছি, এসব দেখতে পাচ্ছেন একটা একটা কবর, একটা কবর, ওইসব দিকে গাছ গাছ সব একটা একটা কবর।
দেখেন কত সুন্দর দেখাচ্ছে বলো। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ আযীম। অপূর্ব একটা একটা রোজা আর কি, কবরস্থান। আমার খুবই ভালো লাগছে এই সাইডটা এসে। তো এখন বাজে সাড়ে আটটা, আমি আছি পেছনে আর কি, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে বলো তো। এটা হুজুরের মাজার, খুবই ভালো লাগছে না এই হুজুরের মাজার, মাজারটা খুবই সুন্দর দেখাচ্ছে। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ আযীম। সত্যি এখানে এসে আমাদের মন খুব অবিক আর কি, খুব একটা শান্তি ফিল হচ্ছে আর কি। এত সুন্দর লাগছে এখানে এসে, কী বলবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাইরের সাইড, আর হুজুরের এটা মাজার। তো গাইস আমরা আপাতত এসেছি এখানে। তা আমার এখান থেকে সব জিয়ারত কমপ্লিট, নামাজ হয়ে গেছে আর কি, নামাজ পড়ে নিয়েছি নামাজ। তো আমরা এবার বাড়ি যাবো। তো চলো বাড়ি যাওয়া যাক। গাইস আপনারা কেমন আছেন? ভালো আছেন? তো আমরা এমনি চলে এসেছি, বাড়ি চলে এসেছি আর কি। তো বুঝতে পেরেছেন আজকে আর সারা দিন আজ বহুত কষ্ট হয়েছে আর কি। তো আজকে চার পাঁচ জায়গায় গিয়েছিলাম, ভিডিওতে আপনি দেখেছেন। তো ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকের ব্লগ এই পর্যন্ত, বাই।
উপলক্ষ করে আশিকি সালে সব উক্ত জলসায় ওয়াজ নসিহত করিবেন জগদাতুল আরিফিন কুতবাতুল সালেকিন আফতাবে শরিয়াত মাহতাবে তরিকাত ইমামুল আউলিয়া অখণ্ড পূর্ব ভারতের অন্যতম মুফতি আজম পীর মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাহের সুযোগ্য পৌত্র ফুরফুরা দরবার শরীফের যিনি বর্তমান সর্ববয়োজ্যেষ্ঠ পীর শাহ সুফি পীর আল্লামা কুতুবুদ্দিন সিদ্দিকী হুজুর পীর কেবলার ছোট সাহেব দাদা ও মাদারজাদ অলি সুলতানুল আরেফিন আলা হজরত না হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির নাতি পীরজাদা জানা মাওলানা মোহাম্মদ আম্মার সিদ্দিকী সাহেব।